দেখুন, আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা অর্থ প্রচুর উপার্জন করেন, কিন্তু অর্থ একদম ধরে রাখতে পারেন না। বারংবার অর্থের ক্ষতি হয়ে যাচ্ছে, ভুল জায়গায় অর্থে অর্থ লগ্নি করে ফেলছেন, কোনোভাবেই সঞ্চয় করার চেষ্টা করলেও অর্থ কোনোভাবেই সঞ্চয় হচ্ছে না। তাহলে আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? কোজাগরী পূর্ণিমার তিথিযুক্ত দিনে, লক্ষ্মী পুজোর দিনকে একটি ছোট্ট রূপোর ডিবে নিয়ে নিন, ছোট দেখে নিয়ে নিন, বড় লাগবে না। একটি ছোট্ট রূপোর ডিবে নিয়ে তার মধ্যে একটি ছোট্ট চৌকো রূপোর পাত ভরে দিন এবং এর মধ্যে, ডিবেটির মধ্যে গোলাপ জল, গোমূত্র এবং গঙ্গা জল সমপরিমাণ ভরে দিন। ভরে দিয়ে মুখটাকে বন্ধ করে এমন করে বাইরে থেকে আটকে দেবেন যেন কোনোভাবেই বাইরের বাতাস আসা যাওয়া করতে না পারে। এমনটি করা হয়ে গেলে দেবী লক্ষ্মীর সামনে রেখে পূজা প্রার্থনা করুন। আপনার গৃহের লকারে তারপরে রেখে দিন, যেখানে আপনি টাকা রাখেন, যেখানে আপনি পয়সা রাখেন সেখানে রেখে দিন। এবং দেখবেন খুব দ্রুতই যে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, সঞ্চয় করতে পারছিলেন না, জলের মতো বেরিয়ে যাচ্ছিল, সেই অর্থ সঞ্চয় হতে শুরু করবে। এবং অত্যন্ত সহজ ছোট্ট প্রক্রিয়া। আর লক্ষ্মী পুজোর দিন এই ছোট্ট প্রক্রিয়া আপনারা করে দেখুন, আপনার যে অর্থ আপনি রাখতে পারছিলেন না, ধীরে ধীরে সঞ্চয় হতে আপনি দেখবেন শুরু হয়ে গেছে।